আসসালামু আলাইকুম। একটি গাড়ি রিভিউ নিয়ে আসছি। গাড়িটির এক্সিও ফিল্টার, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, সিলভার কালার, কাগজ আপডেট আছে, এলপিজি কনভার্ট করা, এলপিজি কনভার্ট করা। ব্যাকলাইট থেকে শুরু করে সামনের পিছনের গ্লাস সব অরিজিনাল আছে। ভিতরে interior black colour, A C touch, push start, black interior, A C touch, push start, engine Marcel থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে। কোনো ভিতরে রং করা হয় নাই, শুধু ওয়াশ পলিশ করা হয়েছে। এলপিজি কনভার্ট সিকোয়েন্সিয়াল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যে এলপিজি সিলিন্ডার, ওভারঅল গাড়ির কন্ডিশন চমৎকার। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, পেপারস আপডেট আছে।